বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ডিসেম্বর মাসের 2 তারিখ, রোজ সোমবার। আজকে আমরা ride share করব না, আজকে আমরা যাব বাইকের নগরী বংশালে। গত 3-4 দিন যাবৎ আমার বাইকের হ্যান্ডেলটা মনে হচ্ছে একটু টাইট টাইট। আমার কাছে মনে হচ্ছে বল রেসারটা হয়তো চলে গেছে। শেষ যখন মাস্টার সার্ভিসিং করাইছিলাম তখনও আমাদের মেকানিক সাজেস্ট করছিল বল রেসারটা যাতে তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলি, কিন্তু মোটামুটি প্রায় 2-3 হাজার কিলোমিটার আরও চালায় ফেলছি। তারপর আবার বাইকের সামনের চাকায় যে ব্যারিং দুইটা থাকে ওগুলাও নষ্ট হয়ে গেছে। তো চলেন আল্লাহর নাম নিয়ে ভিডিওটি শুরু করি আর বাইক সার্ভিসিং স্টার্ট করি। তো এখন আমি যে মেকানিকের কাছে যাচ্ছি উনি আসলে আমার ছোট মামার বন্ধু। আসলে বংশালের কাছাকাছি আমার বাসা হওয়ায় অনেক মেকানিকের সাথে আমার পরিচয় আছে। তো আমি অনেকের কাছেই কাজ করাই, কিন্তু বেশিরভাগ সময় এই মামার কাছেই যাই। এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। তো চলেন দেখি কতটুকু সময় আর টাকা ব্যয় হয়। এই যে ব্লু গেঞ্জি পরা ছেলেটা বাইক উঠাইতেছে, এটা হলো আমার ওই মামার ছেলে। ওর নাম হলো রোমান আর আমার মামার নাম হলো মুসা।
मूसा, मूसा का नाम सुना है?
আরে ভাই, এই মুসা না, অন্য মুসা। ভিডিও দেখতে থাকেন, সামনেই আছে। তো মুসা মাম্মা আছে একটু বাইরে, আসতে 10-15 মিনিট সময় লাগবে, তাই তার ছেলেরে দিয়া বল রেসারের যা আছে সব খুইলা ফেলতে বলছে। তো মামার ছেলেটা মোটামুটি ভদ্রই আর কাজ কামও মোটামুটি শিখছে, খালি কথা একটু বেশি কয় এই আর কি।
गजब बेइज्जती है।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো রোমান যখন হেডলাইটটা খোলার জন্য টান দিয়া দিয়া তারগুলা খুলতাছিল, আমার কাছে মনে হইতেছিল কি আমার বুকের ভিতরে হাত ঢোকায় হাত দিয়ে ঝুড়ির মধ্যে টান দিতাছে।
बंद करो हाथ जोड़ के मैं।
ডাক্তারের যেমন অপারেশন করার সময় পেশেন্টের প্রতি কোনো মায়া দরদ থাকে না, তেমনই ভাবে বাইক মেকানিকেরও বাইক ঠিক করার সময় মায়া দরদ লাগে চলে যায়। 30 সেকেন্ডে একটা কল অ্যাটেন্ড করতে গেছিলাম, এর মধ্যেই দেখি মিটার খুলে সাইডে ফালায় রাখছে, যেমন গরু জবা কইরা কল্লাটা আলাদা করে রাখে ওইরকম। ভাই, ছেলেদের জন্য বাইক একটা আবেগের জায়গা। বাইকে একটা স্পট পড়লে শরীরে ব্যথা থেকেও বেশি ব্যথা পাওয়া যায় মনে হয়। একটু আগে যেমন ডাক্তার আর অপারেশনের কথা কইলাম না, আমার কাছে মনে হইতেছিল আমার বাইকটা অপারেশন থিয়েটারেই আছে, বাইচে আসবো নাকি ওই চিন্তাই করতেছিলাম।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
না ভাই, ওভার অ্যাক্টিং না, বাইক প্রতিটা ছেলের জন্যই একটা ইমোশনের নাম। যার বাইক আছে সেও বুঝে, কিন্তু যার বাইক নাই সেও বুঝে। চাকার দিকে তাকায় দেখলাম অবস্থা ভয়াবহ, আর দু একদিন চাইলে মনে হয় ভেঙেই যেত। তো যাই হোক, আমার ছোটকাল থেকেই দাঁড়ায় দাঁড়ায় মেকানিক হাতের কাজ দেখতে ভালোই লাগে। আরেকটা জিনিস আমি খেয়াল করি সবসময়, ভাই মেকানিকদের কাজে অনেক শক্তি লাগে, এ কারণে কোনো জিম টিম না করার পরও ওদের বডি থাকে ভাই একদম বডি বিল্ডারের মতো। তো রোমান এই নাটটা খুলতে খুলতেই মুসা মামার এন্ট্রি হয়ে যায়। আর একটা জিনিস ছিল লক্ষ্য করার মতো, মুসা মামা আসার সাথে সাথেই কাজের গতি প্রায় 10 গুণ হয়ে যায়। এই অবস্থায় মামারে লাগতেছে কষাই আর সাসপেনশনটা লাগতেছে গরুর রান। তো মুসা মামা হইলো আমার বল রেসারের অবস্থাটা দেখাইতেছিল, অবস্থা ছিল ভয়াবহ। তারপর এমন ভাবে বল রেসারটা মামা খোলা শুরু করলো যেন মনে হইতেছিল কষাই গরুর রান কোবাইতাছে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তো এই কোপাকুপি আমি আর দেখতে পারতাছিলাম না, তাই মামারে কইলাম মামা কাম শেষ হলে আমার এটাই কমে বাইতে গেলাম।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
আমার বাসা থেকে মুসা মামার গ্যারেজের দূরত্ব হইলো হাইটা 5-10 মিনিট। আর মামারে আমি ছোটকাল থেকেই চিনি, তাই মামারে আমি যখনই কাজ দেই বাইক রেখা চলে যাই। যা যা পার্টস লাগে সব মামাই কিনা লাগাইয়া দেয়, আর আমি এসে একবারে বিল দিয়ে দিই। ভাই মামার সাথে আমার অনেক দিনের পরিচয়, তাই আমি মামাকে অনেক বিশ্বাস করি, তাই উনি সব পার্টস কিনে, আমিও দাম তো আমার জিজ্ঞেস করি না। বাই চান্স আপনাদের মধ্যে যদি কেউ আসেন তার গ্যারেন্টি কিন্তু আমি নিতে পারবো না, সেটা ভাই আপনাদের ওপর। তো এখন আমি বাসায় যেতেছি খাওয়া দাওয়া করতে, মামা ফোন দিলে আয়সা বাইক নিয়ে যাবো। তো মামা আমাকে সন্ধ্যা 7টা বাজে কল দিলাম, যা দেখি বাইক একদম রেডি করে বাইরে নামায় রাখছে। আমারে বল রেসারটাও দেখাইলো। ভাই বল রেসারের অবস্থা খুবই খারাপ ছিল, এটা আমার আরো অনেক আগেই পরিবর্তন করা উচিত ছিল। আল্লাহ বাঁচাইছে যে বড় ধরনের কোনো প্রবলেম হয়নি। কিন্তু আমি অবাক হই তখন যখন একটা আনএক্সপেক্টেড খরচ হয়, সেটা হলো সামনের ব্রেক শো পুরোটাই চলে গেছে, মামা আবার চেঞ্জও করে দিছে। দেখছেন মামা কিন্তু আমার ফোনও দেয়নি আর নিজে থেকে চেঞ্জ করে দিছে উনি। আর এই কারণে আমি মামার কাছে বারবার আসি, উনি নিজের টাকায় সব পার্টস কিনা লাগাই দিছে। তো যখনই আমি বাইক নিয়ে পালানোর চেষ্টা করি তখনই মামা আমারে জিগায়, ওই কই যাস, টাকা দিয়া যা বাইক না। তখন আমি মামারে বলি,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
क्या बक रहे हो?
कैसा लगा मेरा मजाक?
তো যাই হোক মামা বললো বিল হচ্ছে 4000 টাকা, আর আমি 3800 টাকা দিয়ে হনতে ভাগছি।
तुम समझदार दिखते नहीं हो, लेकिन समझदार हो।
তো মুসা মামার দোকানের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি। বংশাল হাজী নুরুদ্দিন মার্কেটের অপোজিটে যে গলিটা আছে ওটার ভিতরে দুইটা হাতের বাম পাশে হলো মুসা মামার দোকান। আপনাদের সুবিধার জন্য মামার নাম্বারটাও স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। দীর্ঘ 28 বছর যাবৎ মামা এই কাজ করে। তো একটা কথা আমি আগেই বলে রাখি, মামার কাজ আমার কাছে ভালো লাগে, তাই আমি বাবা মামার কাছে যাই। আপনারাও চাইলে চেক আউট করতে পারেন, কিন্তু আমি কোনো কিছুরই গ্যারেন্টি নিতে পারবো না। আজকে আমার বাইকে মোটামুটি 3টা কাজ হয়েছে। বল রাসারটা চেঞ্জ হয়েছে, সামনের চাকার ব্যারিংটা চেঞ্জ হয়েছে, আর সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ হয়েছে। আর আমি কিন্তু সবকিছুই অরিজিনাল লাগাই অলওয়েজ। আর মামাই বললো রেগুলার বিল আসছে 4500 টাকা, আর আমার জন্য মামা কইলো 4000 টাকা বিল, তাও আমি 3800 টাকা দেওয়া বাকছি। তো আমি যদি মামার অপরিচিত হইতাম তাহলে আরো 700 টাকা বেশি যাইতো। তার মানে আমি বলতেই পারি পরিচিত লোকের কাছে যা 500-700 টাকা হয়তো আমার বাইচা গেছে। আবার এটা ঠিক উল্টাটা হইতে পারে যে মুসা মামা আমারে চুনা লাগাইয়া দিছে।
क्या बक रहे हो?
আরে ভাই আমি মজা করলাম, মুসা মামার উপর আমার পুরা বিশ্বাস আছে। আর ভাই টাকা পয়সা ফ্যাক্টর না, 2 টাকা বেশি লাগলেও কাজ যদি ভালো হয় আমার কোনো সমস্যা নাই। তো আপনাদের কাছে কি মনে হয় এই যে 3টা কাজ আমি করাইলাম সেটার জন্য কি 3800 টাকা মজুরি সহ ঠিক আছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যারা এখনো আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমি জানতে চাই যে আপনারা কে কে কোন কোন বাইক চালান আর কোথা থেকে সার্ভিসিং করান। আশা করি আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে Dhakaiya biker চ্যানেলের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।